আর মামা জন প্রতি বিশ টাকা তো দুইজন চল্লিশ টাকা তাই বেটা ভাত পারি করস মামা জারি দেন কেন তোর জারি দিব না কি করুন তুই তার মায়ের কাম করছো আজকে রিক্সাওয়ালা অসহায় দেখে মামা জোর খাটাই ঠিক আছে মামা মার মামা ঠকেন না মামা বিশ টাকা কম দেন না মামা বরজন আমি জিগাইলাম কত তুই কি কইলি মামা ঈদের দিন খুশি আর জামুন চাই দেন পর আমি না কইলাম যে না মামা জিগা উডা ভালো তুই কইলি না 20 টাকা না মামা আমি জনপতি 20 টাকায় কইছি আপনি কানে কম হনেন তাই বেটা কানে কম উনি মানে ফাইলামি করস ابو শোনো না আজকে ঈদের দিন ঝামেলা করো না দিয়ে দাও দースト তোর এই অবস্থা বাইর তুই করছি না আমি মামা ঈদের দিন বোধ ক্ষেপ মারতে হইবো আমার দিয়ে দাও যাইগা

আমরা দুইজন বিশ বিশ চল্লিশ টাকা হ্যাঁ ভাই কত দিলেন বুঝিনি বললাম যে কত দিলেন দুইজন বিশ বিশ চল্লিশ টাকা ভাড়া তো ষাট টাকা কি আরে ভাই আপনার কই তো উঠাইলাম জনপতি বিশ টাকা আমি জিগাইলাম কত তুই কি কইলি মামা জামন চাই দিয়ে এখন ইট চলতেছে তন্ত্রে কইলাম ফাইলা তুমি তন্ত্র কি কইলি জনপতি বিশ টাকা তখন আমি কি কইলাম দুইজন বিশ বিশ চল্লিশ টাকা ধর তিনবার জিগিস তিনবার চল্লিশ টাকা এখন তুই ষাট টাকা কেমনে কস আরে মামা ওইটাই তো কইলাম জনপতি বিশ টাকা আমরা তিনজন তিন বিশে ষাট টাকা আরে মামা আমার দেখি মানুষ মনে হয় না

ওইটাই তো জনপ্রতি বিশ টাকা তাহলে আমরা কয়জন আমি সহ তিনজন তাহলে কত ইসে ষাট টাকা কত ষাট টাকা পঁচিশ তিনজন ষাট টাকা

চলে কত ক দিয়েন মামা হিদের দিন জামন চাই দিয়ে বল রস্ত তুই এমন এই গাই লক্টা দিস না বাবা তোরে মারি ভাগ করে ঢুকাই দিব কত ক ও যেটা দিয়ে আইসেন ওইটাই আইসে জনপতি বিশ টাকা তাহলে আমরা কয়জন যাইর জন তাহলে কত হইছে তার পিছে আশি টাকা তুই এমন কিন্তু তার বাড়াই তার বিনা। বিদ্রে কিন্তু একটাই আমি আলটা করছি কালকে আরে মামা মু বেশি বাড়া যা দরকার নাই তো যেটা বাড়া ওইটাই দিবে জনপতি বিশ টাকা চল আমরা চারজন এক দুই তিন এই একটা আশি টাকা খালি একশো টাকা